সেই রকম একটা দেখছেন কি একটা আমাদের সেই স্বাদ। আমাদের সুন্দর একটা রেসিপি। এটা হচ্ছে কি লেবু ভর্তা। আমরা প্রথমে একটু লবণ দিয়ে নিচ্ছি, তারপরে হচ্ছে আমরা মরিচ, কাঁচামরিচ, কাঁচামরিচ দিয়ে নিচ্ছি। এরপরে হচ্ছে আমাদের কয়েকটা উপকরণ উপকরণ লাগবে। সেই উপকরণের মধ্যে হচ্ছে আমাদের মরিচ, লাল লালচে মরিচ যেটা, সেটা লাগবে। এরপরে হচ্ছে আমাদের লাগবে, এটা হচ্ছে মিষ্টি, মিষ্টি শিরা দেওয়া লাগবে, ঠিক আছে? আমরা মিষ্টি শিরা দেব। দিচ্ছি দিচ্ছি, সেই রকম একটা স্বাদ হবে আমাদের লেবু ভর্তাটা। যারা যারা বাসায় বসে বসে লেবু ভর্তা খেতে চান তারা এই সিস্টেমে লেবু ভর্তাটা বানাইবেন আর খেয়ে দেখবেন কীরকম স্বাদ লাগে। আর যদি স্বাদ না লাগে তাহলে আমার ভিডিওতে আপনারা তো টাকা দিচ্ছেন না, টাকা ফেরত দেওয়া হবে। দেখছেন কি একটা সুন্দর কালার হয়েছে, আমি আপনাদেরকে দেখাবো। চমৎকার। বিচিগুলো ফেলাই দিবেন, কারণ বিচিগুলো তিতা লাগবে অনেক, তিতা লাগলে তো হবে না। হুম, চমৎকার একটা ইয়ে হয়েছে ফ্লেভার। দেখুন কীরকম লাগছে। এত সুন্দর সুস্বাদু খাবার দেখলে জিভেই জল আসে যাবে। হয়েছে পারফেক্ট,
হুম।
ঠিক করছো?
হুম।
হুম, সেই স্বাদ।
শব্দ কম।
আহ, আচ্ছা, ধীরে ধীরে বলছি। হুম।